গোপনে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে পাকিস্তান, চায়না, নর্থ কোরিয়া, রাশিয়ার মতো দেশগুলো। রবিবার সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন president Donald Trump.
See, we halted nuclear testing. We have more nuclear weapons than anybody. We don't do testing. You know, we've uh, halted it years, many years ago. But with others doing testing, I think it's appropriate that we do also.
গত সপ্তাহেই আমেরিকায় নতুন করে পরমাণু অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন ট্রাম্প। কারণ হিসেবে তিনি জানিয়েছেন, বাকি দেশগুলোও পরমাণু অস্ত্র পরীক্ষা করছে। একমাত্র দেশ হিসেবে আমেরিকায় পরমাণু পরীক্ষা করছে না জানিয়ে ট্রাম্প বলেন, পিছিয়ে পড়তে চান না তারাও।
I'm not gonna say yet. I mean, I know exactly what we're doing, where we're doing it, but.
ট্রাম্পের দাবি, পাকিস্তান, রাশিয়া, চায়না, নর্থ কোরিয়ার মতো দেশগুলো গোপনে পরীক্ষা চালালেও তারা খবর দিচ্ছে না, এজন্য মানুষ জানতে পারছে না।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে ট্রাম্পের এমন দাবির সাথে সাথেই নাকচ করে দিয়েছে শি জিনপিংয়ের প্রশাসন। বেইজিং জানিয়েছে, পরমাণু শক্তিধর হলেও তারা দায়িত্বশীল। আত্মরক্ষার প্রয়োজন ছাড়া পরমাণু অস্ত্রের পরীক্ষা চালানো হয় না বলে জানিয়েছে দেশটি। ট্রাম্পের ঘোষণায় তেত্রিশ বছর পর আমেরিকায় পরমাণু অস্ত্র পরীক্ষার তোড়জোড় চলছে। এই নিয়ে বিশ্বেও শোরগোল শুরু হয়েছে। ওয়াশিংটনের এমন পদক্ষেপে রাশিয়া যে বসে থাকবে না, সেই বার্তা দিয়েছে ক্রেমলিন। নিন্দা জানিয়েছে ইরানও। আমেরিকা পরমাণু পরীক্ষা চালালে শক্তি পরীক্ষায় বাকি দেশগুলো যে একই পদক্ষেপ নেবে তা অনেকটাই নিশ্চিত বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। Marjia Upama, one international desk.